একের পর এক গ্যাস কূপ খনন ও পুনঃখননের মাধ্যমে Sylhet Gas Field কোম্পানি দেশের গ্যাস সেক্টরকে সমৃদ্ধ করে যাচ্ছে। শিগগিরই সিলেট দশ নম্বর কূপ থেকে দৈনিক দুই কোটি ঘনফুট গ্যাস জাতীয় সঞ্চালন লাইনে সরবরাহ করতে যাচ্ছে কোম্পানি। এক হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে পাঁচটি কূপ পুনঃখনন এবং রশিদপুর এগারো ও তেরো, কৈলাসটিলা নয়, ডুপিটিলা এক, সিলেট দশ এক্স ও সিলেট এগারো এই ছয়টি নতুন কূপ খননের জন্য ইতোমধ্যে চায়না কোম্পানি সহ বিভিন্ন কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ থেকে আরও দৈনিক বারো কোটি ঘনফুট গ্যাস উৎপাদন করা সম্ভব হবে।
কৈলাসটিলা একের ওয়ার্ক ওভার হবে, কৈলাস রশিদপুর তিন কূপের ওয়ার্ক ওভার হবে, বিয়ানীবাজার দুই ওয়ার্ক ওভারের আওতায় আছে এবং রশিদপুর সাত, এই পাঁচটা কূপের ওয়ার্ক ওভারও কিন্তু এই এই সময়ের মধ্যে আমরা শেষ করব।
সব কিছু মিলে পেট্রোবাংলা Sylhet Gas Field কোম্পানিকে যে টার্গেট নির্ধারণ করে দিয়েছিল তা পূরণে সবাই সচেষ্ট রয়েছেন এবং এই সিলেট দশ নম্বর গ্যাস কূপের পাশে আরেকটি নতুন কূপ খননের পরিকল্পনা নিয়েছে কোম্পানি।
সিলেট টেন এক্স একটা প্রকল্প, সেটারও আমাদের ডিপিপি অলরেডি পাশ হয়ে গেছে এবং সেখানে কিছু রিগ ফাউন্ডেশনের মডিফিকেশন কাজ, যেহেতু একটা নতুন রিগ আসবে, সেই রিগের মডিফিকেশন কাজটা আমাদের এখন শুরু করতে হবে। তো আশা করছি সেই মডিফিকেশন কাজ শেষ করে আগামী তিন মাসের মধ্যে আমরা ওখানে এই করতে খননে যাওয়ার একটা পরিকল্পনা আমরা হাতে নিয়েছি।
বর্তমানে Sylhet Gas Field কোম্পানির ষোলোটি কূপ থেকে দৈনিক উৎপাদন হচ্ছে তেরো কোটি সত্তর লাখ ঘনফুট গ্যাস। দু হাজার পঁচিশ সালের মধ্যে দৈনিক একশো চৌষট্টি মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদনের লক্ষ্যে নতুন নতুন গ্যাস কূপ খনন ও পুনঃখননের কাজ করছে Sylhet Gas Field কোম্পানি।
ছয়টা কূপ খননের জন্য আমাদের ডিপিপি অনুমোদিত হয়ে আছে এবং এগুলো হলে আমরা যে পঁচিশ সালের আমাদের যে একটা টার্গেট ছিল পঁচিশ সাল নাগাদ, সেটা হয়তো কম বেশি একটু কাছাকাছি সময়ে শেষ হবে। সেটা প্রায় একশো চৌষট্টি মিলিয়ন গ্যাসের একটা টার্গেট আমাদের ছিল। ইতিমধ্যে আমরা কিন্তু আটচল্লিশ মিলিয়ন গ্যাস কিন্তু আমাদের জাতীয় গ্রিডে চলে গেছে। আবার যখন সিলেট টেন টেনের এই গ্যাস গ্যাদারিং পাইপলাইনটা যাবে, কমপ্লিট হয়ে যাবে, খুব শীঘ্রই এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলে আরও বিশ মিলিয়ন গ্যাস কিন্তু আমাদের জাতীয় গ্রিডে চলে যাবে। তার মানে প্রায় সত্তর মিলিয়ন গ্যাস জাতীয় গ্রিডে চলে যাচ্ছে খুব শীঘ্রই।
পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশের বর্তমান দৈনিক গ্যাসের চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট, বিপরীতে সরবরাহ রয়েছে দুশো পঞ্চাশ কোটি ঘনফুট। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।